ফুলের মালা কইরা গো কালা রাখবো তোমায় গলায়।
তো কি অবস্থা জনগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। তো বরাবরের মতো নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। তো আজকের ভিডিওতে আমরা দেখব বর্তমানে টিকটক কাঁপাচ্ছে যেই,
একটা ভুল মানুষের হাতে আমি রাইখাছিলাম হাত, তার প্রেমেতে পইরাই আমার জীবনটাই বরবাদ।
তাহলে চলুন এক নজরে দেখে নেই টিকটক কাঁপানো সেই ভাইরাল গানগুলো।
Tan sola tú prefieres, ven y dame un chance pa' guayarte.
আমাদের লিস্টের দশ নম্বরে রয়েছে কালো যতন কালো রতন।
কালো যতন কালো রতন কালো জগতালো।
এই গানটি টিকটকের ডান্স ভিডিও আর লিপসিং চ্যালেঞ্জে একেবারে ঝড় তুলে দিয়েছে।
এই কালারে দেখতে আমার এত লাগে ভালো।
আকর্ষণীয় বিট আর ছন্দের কারণে গানটি তরুণদের পছন্দের তালিকায় দ্রুত স্থান করে নিয়েছে। তার সাথে গানটি অনেক কষ্টেরও।
ফুলের মালা কইরা গো কালা রাখবো তোমায় গলায়।
তো এরপর আমাদের লিস্টের নয় নম্বরে রয়েছে তোমারে ফুটাইতে গো আমার।
তোমারে ফুটাইতে গো আমার চোখের নিচে কালি,
এই গানের সুর আর লিরিক্স দর্শকদের হৃদয় ছুঁয়ে যাচ্ছে।
তুমি যেই বাগানের ফুল আমি সেই বাগানের।
আর এই গানটি অনেক ভাইয়া এবং আপুরা কভার করেছেন।
তোমারে ফুটাইতে গো আমার চোখের নিচে কালি, তুমি যেই বাগানের ফুল।
এরপর আমাদের লিস্টের আট নম্বরে রয়েছে কিছু মানুষ মরে যায় পঁচিশে।
কিছু মানুষ মরে যায় মরে যায়।
সামাজিক বার্তাধর্মী এই গানটি টিকটকে একটি আলাদা ধারা তৈরি করেছে।
কিছু মানুষ মরে যায় মরে যায় পঁচিশে।
অসংখ্য শর্ট ভিডিওতে ব্যবহৃত হচ্ছে এই গানটি। এই গানটি বর্তমান দেশের পরিস্থিতির সাথে একেবারে মিলে যাচ্ছে। অনেকে বলছেন এটি সঠিক সময়ের সেরা একটি গান।
এভাবেই চলছে জীবন, অভিনয় চলছে।
তো এরপর আমাদের লিস্টের সাত নম্বরে রয়েছে কুকি স্টুডিও কাঁপানো গান বাজি। এই গানটির কথা আর আপনাদের কি বলবো, এই গানটি দিয়ে অনেক ডান্স ভিডিও তৈরি করা হচ্ছে। আর এই গানটির লিরিক্সগুলো অনেক সুন্দরভাবে সাজানো হয়েছে, শুনতে অনেক ভালো লাগছে। দর্শকরা খুব পছন্দ করেছেন এই গানটিকে।
তারপর আমাদের লিস্টের ছয় নম্বরে রয়েছে ভুল মানুষের হাতে।
একটা ভুল মানুষের হাতে আমি রাইখাছিলাম হাত।
এই গানটি বিশেষ করে ফিলিংস আর রোমান্টিক ভিডিওর জন্য ব্যবহৃত হচ্ছে।
তার প্রেমেতে পইরাই আমার জীবনটাই বরবাদ।
টিকটক ইউজাররা এই গানটিকে হৃদয়ের কথা প্রকাশের মাধ্যম হিসেবে বেছে নিয়েছেন। এই গানটির লিরিক্সে বলা কথাগুলো মানুষের জীবনের সাথে মিলে যাচ্ছে।
আমি সামনে পিছে না ভাবিয়া এ কি করিলাম।
তো এরপর আমাদের লিস্টের পাঁচ নম্বরে রয়েছে gulbahar.
লাল বাজারে গলির মোড়ে পান দোকানের খরিদ্দার,
বর্তমান সময়ের অন্যতম জনপ্রিয় গান এটি। এই গানটির সুর, লিরিক্স সবকিছু এক কথায় অসাধারণ।
নাম ছিল তার gulbahar, দেখতে ভারী চমৎকার।
আর এই গানটির সাথে সুন্দরী আপুদের ভিডিওগুলো বেশ ভালোই লেগেছে।
লাল বাজারে গলির মোড়ে পান দোকান,
আর এই গানের মাধ্যমে তুর্কমেনিস্তানের এই ফুটবলারটি তো পুরাই ভাইরাল। আর সত্যি বলতে মেয়েটির হাসি দেখে যে কেউ ক্রাশ খেতে বাধ্য।
বাকের আলীর আদুরে মেয়ে, নাম ছিল তার gulbahar.
তো এরপর আমাদের লিস্টের চার নম্বরে রয়েছে মন মাঝি খবরদার।
খবরদার।
সত্যি বলতে গানটি ভালো লাগার মতো। গানটির টিউন এবং ভাইব একেবারে অন্যরকম।
খবরদার।
টিকটক ভাইরাল গানগুলোর মধ্যে এই গানটি থাকবে শীর্ষে। আর এই গানটি আমার বেশ ভালোই লেগেছে।
আমার তরি যেন ভেসে না।
তো এরপর আমাদের লিস্টের তিন নম্বরে রয়েছে tore mon diya. ভালোবাসার আবেগকে কেন্দ্র করে বানানো ভিডিওগুলোতে এই গানটি দারুণভাবে ব্যবহার করা হচ্ছে। দর্শকরা গানটি অনেক পছন্দ করেছেন এবং গানটি বারবার শুনছেন। তো এরপর আমাদের লিস্টের দুই নম্বরে রয়েছে সিররা।
ਦਿਲ ਦਾ ਮਸਲਾ ਚੱਕ ਕੇ ਅਸਲਾ ਪੰਗੇ ਕਿਉਂ ਪਾਉਨੇ ਹੋ?
টিকটক ট্রেন্ডিং গানের তালিকায় এখন এটি। এই গানটির বিট এবং ভাইব একেবারে ভিন্ন লেভেলের।
ਜਿੱਥੇ ਵੀ ਜਾਂਦੇ ਹੋ ਸਿਰ ਕਰਾਉਂਦੇ ਹੋ, ਦੱਸੋ ਕੀ ਚਾਹੁੰਦੇ ਹੋ?
এই গানটির সাথে টিকটকের সুন্দরী সুন্দরী আপুদের ডান্সের ভিডিওগুলো তো পুরাই আগুন।
ਹਰ ਦਿਲ ਦਾ ਮਸਲਾ ਚੱਕ ਕੇ ਅਸਲਾ।
তো এরপর আমাদের লিস্টের সর্বশেষ এবং এক নম্বরে রয়েছে গ্যাটা অনলি। বর্তমানে টিকটকে সবচেয়ে ব্যবহৃত গান হচ্ছে গাটা অনলি। আর এই গানটি দিয়ে তৈরি হচ্ছে অসংখ্য ডান্স, লিপসিং এবং ট্রেন্ড ভিডিও। আর এই গানটি দিয়ে সবাই শুধু এই স্টাইলে ভিডিও তৈরি করছে। এই স্টাইলে আপুদের ভিডিওগুলো বেশ ভালোই লাগছে। তো এই ছিল আজকের টিকটক কাঁপানো সেরা দশটি ভাইরাল গান। এই গানগুলোর মধ্যে আপনার পছন্দের কোনটি অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন।